অনেক হয়েছে। বাপ রে বাপ, মোটা রে মোটা, এমন মোটা মানুষ হয়? হ্যাঁ, লজ্জাও করে না।
আর তুই কি? হ্যাঁ, পাটকাঠি কোথাকার, দিলে তো উইরা যাস।
সেবারে যখন মোষের গাড়িতে উইটা বইছিলি মনে নাই, মোষগুলা পর্যন্ত স্ট্রাইক করছিল, কয় কি যে আমরা আর ও একই জাতি, ও কেন উপরে বইব?
চুপ কর। আর গারোয়ান যে তোর হাত ধইরা বারবার টানছিল কঞ্চি মনে কইরা, তখন তোর মনে নাই? পরে তো সে দেখলো যে ওর কঞ্চি তোর থেকেও মোটা।
আহ, করো কি করো কি, আহা মোটা বিশ্বম্বর রোগা কানাই, তোরা একটু চুপ কর দেখি বাপ। ও সকাল সকাল বাজারটা শুরু করে দিয়েছিস, আর ভাল লাগে না। ভালো কি আর আমাগো লাগে? হ্যাঁ, সেইবার ওরে নিয়ে গেছিলাম পাত্রী দেখাইতে, তা পাত্রীপক্ষ ওরে দেখা কয় কি, এ কি আপনাকে তো বর আননের কথা ছিল, আপনারা বরযাত্রী লই আইছেন কেন?
কানাই এবার কিন্তু বেশি বেশি হয়ে যাইতাছে, কয়া দিলাম।
আহা, ওকে অরম করে বলো না বিশ্বম্বর, সেবার যখন ওই ভজার পোলা পড়ে গেছিল পুকুরের মধ্যে, তখন আমাদের রোগা কানাই তো ঝাঁপ দিয়ে ওকে বাঁচিয়েছিল, মনে নেই? তাই তো, বলেন বলেন তাহলে আপনারাই বলেন।
বাঁচাইছিল না আরো কিছু করছিল, পাড়ার লোক কুয়ার ভিতরে দড়ি ফেলাইছিল ভজার পোলারে বাঁচানোর জন্য, তো পরে দেখে কি ওটা দড়ি আসিল না, দড়ি মনে কইরা কানাইরেই ফেলছিল কুয়ার ভিতরে।
হুম, তুই তো সব জানিস, তা এত বুদ্ধি নিয়ে ওই বাজারে বইয়া খেউড়ি করিস না কেন? হ্যাঁ, আহা, এবার একটু চুপ করো দেখি দুজনে। আমি শোনো একটা কথা বলি, তোমাদের এই নিত্যদিনের ঝামেলার পছন্দ হয় না আমাদের বাজারের লোকজনের। তোমরা এক কাজ করো, ওই রমণী পণ্ডিতের কাছে যাও, গিয়ে দেখো ওই পুঁথি ঘেটে তোমাদের দুজনের মধ্যে কে ঠিক আর কে ভুল কিছু বার করতে পারে কিনা, রোগা ভালো না মোটা ভালো তা জেনে আসো, যাও। তারপরে এইসব ঝামেলা আর ভালো লাগে না। যাও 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 যাও।
যাবই তো, চ চ দেখি কি কি বলি।
রমণী পণ্ডিত আছেন নাকি? রমণী পণ্ডিত, ও রমণী পণ্ডিত আছো নাকি ঘরে? এই কি রে, ও মোটা রোগা, তা কি চাই আমার এখানে? হ্যাঁ,
বিচার চাই। এই ঝাঁটার কাঠি বলে কিনা মোটা লোক খারাপ, আর আমি বলি এই ঝাঁটার কাঠিই খারাপ। তা বলেন দেখি আপনি ওই পুঁথি ঘাটটা কে ভালো এর কে খারাপ, বইয়ে কি লেখা আছে?
ও বাবা, মরণ দশা, আর কিছু পেলে না গো? ঠিক আছে, আমি সবে মাত্র নাকে একটু নস্য নিয়েছি, একটু দেখে নি ঘেটে বইটই, তারপর বলছি। বসো। যত সব ঝামেলা, উহ আমার আর ভালো লাগে না বাবা। উহ ঘুম ঘুম পাচ্ছে, তার মধ্যে আবার এই সব।
কি ব্যাপার বলতো, হ্যাঁ হইলোটা কি? এই রমণী পণ্ডিত তো কিছুই কইল না, ঘুমায়া পড়লো নাকি? ওরে যে একটা কথা জিগাইলাম তার কোনো কিছুই তো কইল না।
নিজের এত মূল্যবান ভাবিস কেন? হ্যাঁ, সেইবার যখন রাস্তা করতে আয়া ইঞ্জিনিয়ার গই রোড রোলার খারাপ হয়েছিল, তখন মনে নাই তোরে কইছিল যে মশাই আপনি একটু গয়রান দিবেন, তাইলেই আমাদের রাস্তা সমান হয়ে যায় গিয়ে আমরা তিনশো টাকা দিমু। তখন তো রোড রোলারের কাম করছিলি, মনে নাই?
তো চাঁদু, তুমি কোন চন্দ্রলোক থেকে খসে পড়া চাঁদের কণা? হ্যাঁ, মনে নাই তোর? সেইবার যখন ওই মদন্যা জাদুকর জাদু খেলাতে আইসা দেখলো ওর কঙ্কাল আনতে ভুইলা গেছে, তখন তোরে হ্যাঙারে লটকাইয়া জাদু খেলা দেখাইলো, ব্যাবাক হাততালি পাইছিল, মনে নাই?
বেশি কথা না বলে দেখ রমণী পণ্ডিত কেন আসছে না। রমণী পণ্ডিত, ও রমণী পণ্ডিত, রমণী পণ্ডিত। ওহ উহ মা গো, উহ জ্বালিয়ে খেলে। কি কি হয়েছে কি? ওহ বাবা, সেই যে তোমাকে বললাম কে মোটা ভালো না রোগা ভালো, কে ভালো সেটা দেখে বলো, কই বললে না তো। দাঁড়াও দাঁড়াও, উহ আমার ভালো লাগে না এই জ্বালাতন, আমাকে আগে বইপত্র উল্টে ভালো করে দেখতে দাও তো। এই তো, এই তো আছে, মোটকা মানুষ হোঁতকা মুখ, বুদ্ধি মোটা আহা মুখ। দেখ দেখ তোর নামে কি কইতাছে দেখ।
রমণীদা, ওখানে কি শুধু আমার নামেই আছে, ওর নামে কিছু নাই?
শুকনো লোকের শয়তানি, দিমাগ দেখে হার মানি।
এই তো, এই তো ষোলো কলা পূর্ণ হয়েছে।
রমণীদা, ওর নামে কি আর কিছু নাই? দেন আমারে কন। মস্ত মোটা মানুষ যত, আস্ত কোলা ব্যাঙের মতো, নিষ্কর্মা সব হদ্দ কুঁড়ে, কুমড়ো গড়াই রাস্তা জুড়ে। শিমশে রোগা যত বেটা, ভীষণ ফাজিল বেদম জ্যাঠা, শুকনো লোকের কারসাজি, হিংসুটার হাড় পাজি। এটা কি হলো? আপনি তো তখন থেকে আমাদের দুজনরাই গাল দিয়ে যাচ্ছেন। আমরা জিগাইলাম কে ভালো, মোটা না রোগা? দুটোই বাঁদর, দুটোই গাধা, রোগা মোটা সমান হাঁদা, ভণ্ড বেড়াল পালের ধাড়ি, লাগাও মুখে ছাঁটার বাড়ি, মাথায় মাথায় ঠুকে ঠুকে চুন কালি দাও দুটোর মুখে। অনেক হয়েছে, আর আমি পারবো না বাবা, নকে কখন সে নস্যি দিয়েছি, আমার এখন ঘুমোবার টাইম হয়ে গেছে। এই এই যাও যাও তোমরা যাও, আমি একটু ঘুমিয়ে নি বাবা। উফ, অনেক হয়েছে, এখানে আসাই আমাকে ভুল হয়েছে। চল বাজারে যাই, সেখানে গিয়ে আমরা নিজেরাই নিজেদের গালি দেবো, তবে তবে ওই ভণ্ডটার কাছে আর আসুন না। চল।
হ্যাঁ চল, বাজারে গিয়ে তোরে আমি সাইজ করি, চল চল বাজারে।